হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি, কিন্তু সর্দি সর্দি মানে মেয়ের কাশিটা একটু গেছে, মানে পুরোপুরি যায়নি এখনো, এখনো আছে, কিন্তু অনেকটা কমে গেছে, যেরকম ছিল সেরকমটা নেই। তো আমার এখন সর্দি শুরু হয়েছে, খালি হাঁচি দিচ্ছি আর নাক টানছি। আজকের রাত্রেবেলা জানো তো নীল বাবা, ফ্যান বন্ধ করে দিয়েছি, মানে হচ্ছে নাক টাক বন্ধ হয়ে গেছে, সাথে সাথে কানও আমার বন্ধ হয়েছে, এত বৃষ্টি লাগছিল।
হুম হুম হুম
কি কুঁ করো কেন?
হুম।
তো ছেলে আর ছেলের বাবা যাচ্ছে কলকাতা ডাক্তারের কাছে চেক আপে, ছেলের চেক আপে।
বললাম তাই।
আমি আর দেবাঙ্কিতা বাড়ি আজকে। দেবাঙ্কিতাকে একবার ভাবলাম স্কুলে পাঠাবো, কিন্তু বাড়ি অনেক কাজ আছে, ওই জন্য আর পাঠালাম না। কাচাকুচি, ঘর মোছা, অনেক কিছু কাজ আছে। আবার টেবিল টেবিলের অবস্থা দিকে তাকালে একেবারে মনে হচ্ছে কি যেন আমার মানে ঝড়, মানে পাহাড় হয়েছে ওখানে একটা ঢিপি। তোমাদের দেখাবো সব, তারপরে সব গুছো। আরে বাবা, কথার মধ্যে যদি হু হু করতে থাকো ভাল লাগে? কেমন বিরক্তিকর বলো। ওই দেখো আমার টেবিল, দেখেছো? টেবিলের উপরে এই নীলাদ্রিটা সব থেকে বেশি দুষ্টুমি করে। আর এই যে এই যে উওয়ালা শুয়ে রয়েছে, ওই বিছানা সব কিছু গুছাতে হবে ঠিকঠাক করে একদম। ব্যাগের থেকে জামা কাপড় বের করে, ওই যে
ও কৃষ্ণ,
বলেন।
চুপ কর।
না না, ঘুমাবো।
বাবা একটু ভিডিও করে আনিস তো,
ডাক্তার ওখানে ভিডিও করতে দেয় না।
ডাক্তার না রাস্তায়।
রাস্তায় কি ভিডিও?
আহ একটু বসে না তো বাবা, বস তো।
এই তো ওই বালিশটা
যাওয়ার সময় হাঁচি আসলো, কি যন্ত্রণা।
উঠে জায়গাতে হাঁটবো না, ওইদিকে যাও। ফ্যানের হাওয়া লাগছে, এই জন্য।
চলো পরে আসছি, ওরা বেরোক। ওই যে গাড়ি এসে গেছে, ওরা কই? আমার নাকের তলায় যা সুরসুর করছে আর কি বলবো। বাপরে বাপ, সূর্যটা তো সেই উঠেছে, দেখেছো? ওই যে তো আজকে সকালে তো আমি আর মেয়ে বাড়ি, তো কি ব্রেকফাস্ট করব সেটাই ভাবার। এখন নটা বাজে। তো মেয়েকে অনেক ঠেলে গুতিয়ে উঠানো হলো। তো কি খাবো কি খাবো, চাউমিন খাবো। তো চাউমিন তো বাড়ি নেই, তো এই যে পাস্তা ছিল, পাস্তা বানাবো। আর কি বলে পাস্তা না আমি সেরকম একটা ভালো বানাতে পারি না, অনেকটা টাইম লাগে না সেদ্ধ হতে, আমার ভালো লাগে না, আমার তো চাউমিনটাই ভালো লাগে। তো চলো আজকে রয়েছে পাস্তাটা, অনেকদিন ধরে রয়েছে, খেয়েই নি। ফ্রিজ খুলে দেখলাম যে পাস্তার একটা প্যাকেট রয়েছে খোলা। তো এই যে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, চলো এবার দিই। এর আমি আন্দাজও বুঝি না কতটুকু লাগবে, দাও দিয়ে নি, বেরোচ্ছে না এক হাতে, বেরোচ্ছে। এই যে সবটুকুই দিয়ে দিলাম, কারণ ছেলের জন্য একটু রেখে দেবো খুনি, ও এসে খাবে। না যেই দেখবে ভিডিওতে যে আমি পাস্তা বানিয়েছি বলবে মা আমি থাকলে তো বানাও না। চলো এটা সেদ্ধ হতে থাকে, একটু সেদ্ধ হতে টাইম লাগে এটার। আমি ততক্ষণ জামা কাপড় ভিজাবো। জামা কাপড়গুলো ভিজিয়ে আসি বাথরুমে, কারণ অনেকগুলো হয়েছে জানো তো। এই ঘরের বেডশিট সব তুলে কাচতে দিলাম, তারপরে কালকে যেগুলো পরা হয়েছিল সব কিছু কাচতে নামিয়েছি, অনেক প্রচুর হয়ে গেছে। তো ওগুলো ভিজিয়ে রাখি, ঘর মুছবো, কত কাজ। আজ সকালে আমি আর মেয়ে তো অত কোনো তাড়াহুড়ো নেই, শুয়েই ছিলাম এতক্ষণ। তো এখন উঠলাম, উঠে মেয়ের খিদে পেয়েছে তাই বানাচ্ছি, আর মেয়ে ব্রাশ করবে এখন। চলো পরে আসছি। এই দেখো কাশছে, আমার মেয়ের কাশি যে কবে শেষ হবে। তো এই যে আমার পাস্তার ফাইনাল লুক, আমি জানি না কেমন হয়েছে, কারণ আমি কিছু বেশি কিছু দিইনি, পেঁয়াজ আর কি বলে ডিম দিয়েছি খালি। তো সস, হ্যাঁ সস দিয়েছি অল্প করে, আর লঙ্কা এই যে,
আর সস দাওনি? আর একটু সস নিয়ে এসো আমার জন্য।
না অত সস খেতে হয় না।
না দিও।
তো যাই হোক, কেমন হয়েছে জানি না, খেয়ে দেখুক মেয়ে। মেয়ে তো দাঁড়িয়ে রয়েছে, পড়তে বসেছিল, পড়ায় মন বসছে না, তাই তো মা? পড়ায় মন বসছে না, হ্যাঁ খিদে পেয়ে গেছে। চলো ফ্যানটা চালা মা, আয় পড়ে গেল দুটো। ফ্যানটা চালা তাই বলছি। চলো হয়ে গেছে, আর কি করবো।
দাও না।
কি কেমন
ভালো খেতে হয়েছে অনেক।
খেয়ে নাও। এগুলো তো ভালো জিনিস না যে ঘন ঘন প্রত্যেক দিন খেতে হবে, বছরে এক বছরে ওই এক দুবারই ঠিক আছে, বুঝেছো?
প্রতিদিন খাই।
আর এই যে রসুনের আচার কালকে কিনেছিলাম। চলো, কেমন খেলে মা? হ্যাঁ, পাস্তা হেভি সুন্দর লাগলো। এই সব খাবার থাকলে আর কিছু মানে খাওয়াই দিতেও হয় না নাকি মা? একা একাই খাওয়ায়। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এই যে চারিপাশে দেখতে পাচ্ছ আমার কি অবস্থা, এইগুলো পুরো মানে কি বলবো ক্লিন অ্যান্ড ক্লিয়ার করবো, ঠিক আছে? তারপরে ঘর মুছবো, জামা কাপড় ভিজিয়ে রেখেছি সেগুলো কাচবো, রান্না ফাঁকে ফাঁকে করে আসবো। কারণ আমি ভাবছি এই সকালে দুপুরে তো ডাল আলু সিদ্ধ ভাত করবো, তো এইগুলোতে হাত দেওয়ার আগে মানে এখনই হাত দেবো আমি, এগুলো সব নামাবো, তার মধ্যে দিয়ে মধ্যে দিয়ে ডাল আর ভাতটা বসিয়ে দেবো, তাহলে আমার সব কাজই একসাথে হয়ে যাবে। না এইগুলো করার পরে যদি আমি ভাত রান্না করতে যাই তখন অনেক লেট হয়ে যাবে আর এক্সট্রা কষ্ট, মানে ডাল ভাতের পেছনে তো খাটতে হয় না, ওটা দুপাশে দুটো বসিয়ে দিয়ে আসি। মা স্টপ কর না, বসিয়ে দিয়ে আসি, বসিয়ে দিয়ে তারপরে আমি এই কাজগুলো কমপ্লিট করি। তো চলো দেখতে থাকো। এই যে অবস্থা দেখেছো, টেবিল দেখো, খাট দেখো, সবকিছু অগোছালো একদম। আর ওই ব্যাগ ট্যাগগুলো এখন ফাঁকা করবো কিনা দেখি, যদি পারি করবো, কারণ নিজের শরীর চলছে না, নাকে কথা, আর বারবার হ্যাচি হচ্ছে, এটা সব থেকে বেশি। আর মনে হচ্ছে অটোমেটিক জল বেরোচ্ছে, জল। তো যাই হোক চলো, আমার সব কাজ কমপ্লিট, এখন স্নান করতে যাব। ঘর দোর সব গুছানো ঠিকঠাক, এই ফুলগুলো দিয়েছি ধুতে, আর চটি আমি বাথরুমে নিয়ে গেছি, ধুতে হবে, যা পরিষ্কার সব।
চটি পাচ্ছি না মামি।
তুই ইয়ে কর, কি বলে বাথরুমে গরম জলের সুইচটা দে। এই যে ঘর মোছা, রান্না করা সব কমপ্লিট করে নিয়েছি, সব পরিষ্কার। ঘেমে অবস্থা কাহিল। তো এখন কাজ হচ্ছে কাচাকুচি, মেয়েকে স্নান করা, মেয়ের মাথায় যে শ্যাম্পু দেবো, চুল একদম আঠা হয়ে গেছে, আর আমিও স্নান করবো, পুজো দেবো, তারপরে গিয়ে খাওয়া দাওয়া। চলো একেবারে সবকিছু পরে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসবো। ঘেমে দেখেছো অবস্থা কাহিল। দেবাঙ্কিতা যাচ্ছে পড়তে, মা টাটা। এখন ঠান্ডা পড়ে গেছে তো, তাই ফুল হাতা সবকিছু পরিয়ে দিলাম, নাই ওর তো আবার একটুতেই ঠান্ডা লেগে যায় আবারও। আর ছেলের পড়া ছিল, কিন্তু ছেলে এসে একটু শুয়েছে, সাতটায় পড়তে যাবে, পাঁচটাটা গেল না, একটু রেস্ট নিচ্ছে। পাস্তা, আর এটা কি চিকেন?
জানি না,
এটা কি গো নীলা বাবা,
চিকেন কংক্রিট নাকি।
এটা কি? এটা কত ইগনোর মানুষ করতে পারে। হ্যাঁ চলো যাই হোক, চিকেনের কিছু একটা হবে। আর এটা হচ্ছে সেই সকালে পাস্তা বানিয়ে, সে সেটুকুও তো বলা দরকার যে জানি না, তাই বলেছো?
এটার নাম জানি না আমি, চিকেন চপ। আমি একবার বলেছি, বলেছি না নীলাদ্রি, তোমাকেই বলেছি যে চিকেনের কি যেন চপ মতো আর একটা রুটির বার্গার।
কাকে? আচ্ছা ঠিক আছে চলো। এই যে দেবাঙ্কিতা নীলাদ্রির জন্য রেখেছিলাম, এটা গরম করে দিলাম ওকে। বাজারে যাচ্ছি, বাজারে ছেলের খাতা আনতে হবে।
ঘরে দেখাতে বলছিলাম মানে তোমাদের তোমাকে নিয়ে যাবে এক জায়গা, যেতে যেতে একটা গুহা গুহাও বানিয়েছে, ঠিক আছে? আর ওখানে ঢেকে দিয়েছে, মনে হবে পুরো মানে তুমি ওখান দিয়ে চলছো। তারপর ওটাকে ভূত খুলে তারপর ভূত বের হবে, ভয় লাগবে না অনেক?
ভালো বানিয়েছে।
তেষট্টিতম বর্ষের ক্লাব দিশারির আয়োজিত শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে আজ শেষ দিনের সন্ধ্যায়।
ওই যে একটা কালী বসে।
মনে হচ্ছে ওই আমেরিয়া।
আমেরিয়া। চল চল চল। নীলা বাবা
কি সুন্দর। বাবা একটা ছবি তুলে দেবা।
টিউশন আছে নাকি কোথাও? টিউশন আছে? টিউশন যাও, টিউশনে যাও।
যাবো, পড়তে যাবো, অনেক শিখার বাকি আছে আমার এখন,
হ্যাঁ
কোথায়?
আমার এখনো অনেক কিছু বাকি আছে শিখার, এই জন্য আমি ব্যাগ কাঁধে করে টিউশন যাচ্ছি, পড়তে যাচ্ছি।
পড়তে যাচ্ছে, চলো।
শিক্ষার কোনো শেষ নেই,
শিক্ষার কোনো বয়স নেই।
পাপড়ি চাট খাবো, পাপড়ি চাটের লোক কোথায়?
বয়স নেই, মার খাওয়ার কোনো বয়স নাই।
তো বন্ধুরা গেছিলাম বাজারে একটু একটু কাজ ছিল, আর মেয়েকে টিউশন থেকে আনতে। আর আমার বর দেখো মণ্ডপে নিয়ে আসছে। তুমি বলো, তোমরা বলো কেমন লাগে? দেবাঙ্কিতা তো বলছে মা দেখো আমি একটু রেডি না, সবাই কত সেজেছে। আমিও বলছি আমিও দেখ না একটা খালি চুড়িদারটা একটু সুন্দর পরেছি, একটু লিপস্টিক পরলে তাও হতো। কে জানে তোর বাবাই যে মণ্ডপে নিয়ে আসবে, আমি যে পুজো হচ্ছে এখনো যে আছে তাও জানি না। তো দেখো সত্যিই সুন্দর ছিল প্যান্ডেলটা। তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে এই প্যান্ডেলটা, আর ভিতরটার কাজও খুব সুন্দর। তো চলো তোমরা দেখতে থাকো।
আসছে বছর আবার এসো।
আসছে বছর আবার আসবে,
এই যে আসছে আসছে পুজো আসছে, এইটাই আনন্দ।
এটাই আনন্দ।
এই যে মা চলে যাচ্ছে না, কেমন যেন একটা লাগছে।
কিন্তু এই পুজো তো অনেকক্ষণ থেকেছে, অনেকদিন থেকেছে।
হ্যাঁ, আগে তাও কালী পুজো আমরা যখন ছোট ছিলাম তখন এক থেকে দুদিন।
মা চলে যাচ্ছে,
এরকম কেন করো নিলে বাবা, একটা কথা বলছি।
কষ্ট হচ্ছে।
দুর্গা পুজোতে দুর্গা পুজোতে বেশি দিন থাকে।
দুর্গাপুজোয় তো থাকে, কিন্তু আগে আমরা যখন ছোট ছিলাম দুদিন থাকতো কালী পুজো, কিন্তু এখন হ্যাঁ
হ্যাঁ,
দুই দিন তিন দিন থাক,
হ্যাঁ তিন দিন খুব মানে অত থাকতো না গ্রাম অঞ্চলের দিকে।
তিন দিনই থাকতো। কারণ কালী পুজোর পরের দিন তো আর ভাইফোঁটা হতো না।
তো যাই হোক, আস্তে আস্তে খুব ভাল লাগে, এই যে চলে যাওয়াটা এটাই কষ্ট।
এখন ঘরে যাবো তো।
হ্যাঁ,
মা কি রান্না করেছো?
সেদ্ধ ভাত আর এই যে তোমার বাবা কি নিয়ে আসছে তোমার জন্য,
শুধু আমি এটা খাবো তো?
ভাত খেলে খাবা।
না ভাত খাবো না, আমার এটাই ভালো লাগে।
আর এই যে ঘরে খেতে হচ্ছে পোকার জন্য।
কোন জায়গা দেবো?
দাঁড়াও দাঁড়াও একটু।
এই যে সেদ্ধ ভাত, এই যে ডাল, এই যে এটা কি?
এ তলায় লাগিয়ে দিবি।
হ্যাঁ থালা লেগে গেছে।